আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়েরা, আশা করি সবাই আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আজকে তেমন ভালো নেই, মনটা অনেক খারাপ। ছাদে এসে দেখি এ অবস্থা, কেয়ার করার রেগুলারই করতে থাকে এরকম। এতদিন হচ্ছে বিষ ছিল, তখন বিষ দিয়েছিল, এখন তো বিষ শেষ হয়ে গেছে, এখন হচ্ছে হাত দিয়ে তুলে তুলে রেখে দিচ্ছে এভাবে করে। তো করার কিচ্ছু নেই, মানুষ এত খারাপ, এটা আর নাই বললাম। তবে আবারও হচ্ছে হয়তোবা সামনে বীজ দিবে, কারণ আবারও রেডি করছে। আসলে হয়তোবা আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আবারও রেডি করছে কিভাবে বললাম। আসলে হচ্ছে যে নষ্ট করে সে তো বাড়ির মানুষই, আর বুঝি কোনটা দিয়ে নষ্ট করে আর কিভাবে কি করে এ আর কি। তো অনেকগুলি চারা নষ্ট করে রেখেছে, ফুলকপি আর টমেটোর বিশেষ করে, আর আজকে করেছে। তো টমেটোর অনেকগুলি, ফুলকপি মাত্র দুইটা। তো হচ্ছে অনেক খারাপ লাগছে, এই গাছটা কি সুন্দর মতো বড় হয়েছিল, ফুল আসতে শুরু করেছিল। তো আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা সবাই প্লিজ শেষ পর্যন্ত দেখবেন। আর হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়টা কিন্তু আমি আজকে শেষেই ভিডিও করা হয়েছে, যেহেতু আমার এসেই মনটা খারাপ হয়ে গেছিলো এজন্যে একটু পরে হয়ে গেছে। তো কি গুরুত্বপূর্ণ ভিডিও, সেটা হলো সজনে গাছ চারা রোপণ পদ্ধতি। কিভাবে সজনে চারা রোপণ করলে আপনাদের চারাগুলি মরবে না, সুস্থ সবল থাকবে এবং কোন ধরনের পটে যে চারা বসালে ভালো হবে সেটা নিয়েই কিন্তু আলোচনা করব। কয়েকদিন আগে আমি একটা ছোট একটা চারা রিপোর্ট করেছিলাম, কয়েকদিন সুস্থ থাকার পরে দেখি গোড়া পচে মরে গেছে। তো সে কারণটা আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে কি করলে আর আপনাদের চারা মরবে না। যেহেতু আমি আর একবার ভুল হয়েছে, আমি চাই না আপনাদের দ্বিতীয়বার আর কোনো ভুল হোক। তো এই যে দেখেন ফুলকপির চারাটা কি সুন্দর মতো বাড়তে শুরু করেছিল, তো এটাও তুলে ফেলেছে। তো ওর বাবাকে বললাম, বলে কোনো লাভ হলো না, কতক্ষণ অপেক্ষা করলাম, তো করার কিছু নাই। এর জন্যে হচ্ছে আমি নিজেই চারাগুলি আবার রিপোর্ট করে দিলাম। আর আল্লাহর কাছে শুধু এতটুকুই বলছি, আল্লাহ যে হাত দিয়ে আমার ক্ষতি করেছে সে হাতের তুমি বিচার করো, তার বিচার করো। আর আমার কিন্তু হচ্ছে কোনো রিজিক নষ্ট করছে না, রিজিকের মালিক কিন্তু আল্লাহ। আমার আজ যা রিজিকে আছে আমি কিন্তু তাই পাবো। তবে হ্যাঁ, যে আমার ক্ষতি করতে যেয়ে কিন্তু সে নিজেরই ক্ষতি করেছে। যদি বলেন কিভাবে, এগুলি আল্লাহর অশেষ নিয়ামত, আল্লাহ আমাকে ভালোবেসে দিয়েছে। এগুলি এগুলি হয়তোবা কি বলবো হচ্ছে নিজে আমি আমার রিজিকে যদি না থাক না থাকে আমি পাবো না, কিন্তু আল্লাহর নিয়ামত নষ্ট করছে। কত বড় হচ্ছে খারাপ মানুষ, কল্পনা করতে পারেন কিভাবে করে নষ্ট করে। তো আর এই যে দেখেন টমেটোর হচ্ছে এগুলি চেরি টমেটো সম্ভবত। তো এগুলি হচ্ছে আমি নিচের দিকে ডালপালাগুলি ছেটে দিচ্ছি। এখন আপনারা অনেকেই ভাবতে পারেন নিচের দিকের ডালগুলি কেন ছেটে দিচ্ছে, ঝোপালো হলে তো গাছ ভালো হবে। আসলে এমনটা ঠিক নয়, গোড়ার দিকে যে ডালপালাগুলি থাকে এগুলিতে কিন্তু ডালপালাই থাকে, ফুল ফল তেমন আসে না, মানে টমেটো তেমন ধরে না, এজন্যে মূলত আমি এই ডালগুলি ছিঁড়ে ফেলছি। এতে করে গাছের যে খাবারটা সেটা গাছের ডোগা, মেন ডোগাটা পাবে আর প্রচুর পরিমাণে ফুল ফল আসবে। আর নিচের দিকে ডোগাগুলি শুধু খাদক প্রকৃতি হয়ে থাকে, এতে করে দেখা যায় ওরা শুধু খাবারটা খেয়েই নেয় আর ডোগাটা আর মেন ডোগাটা পায় না। আর মাশাআল্লাহ আমার গাছে কিন্তু ফুল চলে এসেছে, দুইটা এখানে আছে গাছ, আমি উঠাতে মায়া লাগছে এর জন্য উঠায় নাই। তো ছিম গাছটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অতটা ভালো হয় নাই, যত্ন নিতে পারছি না, এর জন্য মূলত ভালো হয় নাই। তবে হচ্ছে আজকে একটু ভাবছি যে যত্ন নিব। আমি কিন্তু ছিম গাছের দিকে একটু খেয়ালও করি না, সার দেই না, মাটি দেই না, পানিটা কোনো রকম দেয়া যায়, মাচার নিচে ঢুকতে একটু কষ্ট হয় দেখে দেখেই মূলত এ অবস্থা। তো ভাবলাম আজকে একটু সার দিয়ে দেই। তো কি সার দিব, আমার কাছে সারও শেষ হয়ে গেছে যেহেতু বছরের শেষ। আর এবার কিন্তু আমি দুইবার সার আনিনি, একবারই এনেছিলাম, যার কারণে এবার পুরোটাই শেষ হয়ে গেছে। তো এখানে যে পুরনো কিচেন ওয়েস্টটা পচে পচে গেছে সেটাই ওখান থেকে কিছুটা উঠিয়ে দিব। তবে উঠাতেও ইচ্ছা করছে না, যেহেতু মাচার উপর মাথার উপরে মাচা, এর জন্য বিরক্ত বিরক্ত একটা ভাব লাগে, আর এক হাতে কাজ করা ভালো লাগে না, আবার মনটাও খারাপ, এতগুলো ফুলকপি চারা নষ্ট করে দিল, খুব খারাপ লাগছে। তো যাই হোক হচ্ছে আমি কিছুটা পরিমাণে কিচেন ওয়েস্ট উঠিয়ে দিলাম। আপনারা কিন্তু এভাবে পচিয়ে এক টবের ভিতরেই কিন্তু এভাবে করতে পারেন। আমি আর একটা টব দিয়ে রেখেছি, আপনারা তো এটা জানেন কিভাবে করেছি, অনেক ভিডিওতে বলেছি, তারপরেও বলি। এটা কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত একটা টব, বড় টবের সাথে আর একটা ছোটো টব দিয়ে রেখেছি, ওইটাতে আমি সরাসরি কিচেন ওয়েস্ট দিতে থাকি। আর হচ্ছে ওগুলি পচলে আমি উঠে দেই, আর লিকুইডটা কিন্তু ওই ছিদ্র ছিদ্র দিয়ে মাটি বের হয়ে মাটির সাথে মিশে যায়। আর হ্যাঁ, এখানে আমি রাসায়নিক সার কী কী দিলাম এটাও আপনাদের সাথে বলি। ড্যাপ, পটাশ, ইউরিয়া এই তিনটা সারই কিন্তু দিয়েছি, সরি তিনটা না দুইটা সার দিয়েছি। পটাশ সারটা শেষ হয়ে গেছে এ কারণে দেওয়া হয় নাই, তবে আপনারা কিন্তু ড্যাপ, পটাশ, ইউরিয়া এই তিনটা সারই দিবেন, রেগুলার সার দিবেন আপনারা, যেই গাছে হোক না কেন আপনারা রেগুলার সার দিবেন, তাহলে দেখা যায় কিন্তু ফলন ভালো পাবেন। আর যদি মাসে একবার কখনো দেন, আবার কখনো তিন চারবার দিয়ে ফেলেন, তাহলেও কিন্তু হবে না। একটা নির্দিষ্ট একটা ইয়ে আছে, সময় আছে, যেমন আপনি তিনবার দিতে পারেন, দুইবার দিতে পারেন। খাবারের গাছের যদি মাটিতে খাবারের পরিমাণ অনেক বেশি থাকে তাহলে আপনি দুইবার দিবেন, আর যদি কম থাকে তাহলে আপনি তিনবার দিবেন, এ আর কি। তো বেগুন গাছ, বেগুনগুলি দেখে মনে হচ্ছিল বেগুন এতগুলা বেগুন ধরে আছে, হয়তো বা আমার বেগুন গাছটার দিকে নজর পড়ে যাবে, মানে খারাপ নজর, এই গাছটা হয়তো বা নষ্ট করে দিতে পারে। এর জন্য মূলত বেগুনগুলি ভাবছি একটু কমিয়ে ফেলি। খাওয়ার মতো হয়েছে, এখনও অনেক বড় হবে, আরও বড় হবে। আপনারা তো জানেন, আমার ভিডিও যারা আগে দেখেছেন তারা জানেন কত বড় হয়, এর ডাবল কিন্তু হয়ে যায়, ডাবলেরও বেশি হয়ে যায়। তো ওই যে বললাম ভয় থেকে একটু উঠিয়ে ফেলছি, মূলত কমিয়ে নিচ্ছি। গাছে কম বেগুন থাকলে যদি নজরে কম পড়ে, আর বেশি বেগুন থাকলেই তো এমনটা করে। আসলে মানে বেশি বেগুন না ঠিক, সবজি যখন অনেক বেশি ধরে কিংবা আমার গাছগুলি অনেক বেশি ভালো হয় তখন এইরকম ক্ষতি করে, তো আর কি। আর মাশাআল্লাহ কত সুন্দর লাউয়ের ডোগাটা, এখনও কিন্তু এ গাছে লাউ আসেনি। আর এবার লাউয়ের মনে হয় আমার ভাগ্যে তেমন নেই, জানি না, একটার পর একটা মানে ইস্যু খাড়া হচ্ছে, সমস্যা হচ্ছে, যার কারণে পারছি না লাউ ধরাতে। তো যাই হোক, আমার রিজিকে যখন থাকবে তখন আমি অবশ্যই পাবো। তো আবারও ভাবছি কোনটা রাখবো আর কোনটা এ করবো, সবই তো ছোট ছোট। তারপরেও হচ্ছে অনেক ভাবনা চিন্তা করে এই বেগুনটা লাস্টে তুলে ফেললাম। না হলে তো দেখা যায় যে ছোট ছোট বেগুন দুইটা তিনটা হলে তারপরে ভালো হয়। আর যেহেতু হচ্ছে সাইজটা অনেক ছোট, এর জন্য তিনটা নিয়ে নিলাম। তো এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একদম কচি কচি বেগুন, এখনও অনেক বড় হতো। তো এবার আসি সজনে গাছ লাগানো। আপনারা তো জানেন আমি একটা ছোট্ট একটা পটে সজনে গাছ লাগিয়েছিলাম, আর সেখানে কিভাবে লাগিয়েছি সেই প্রসেসটা তো দেখিয়েছি। তো এই যে দেখেন সজনে গাছটা তো আমি টব থেকে বের করেছি, আর প্রচুর পরিমাণে কিন্তু নিচের দিকে শিকড় হয়ে গেছে। ছোট্ট একটা চারা কিন্তু প্রচুর পরিমাণে নিচের দিকে শিকড়। তো আপনারা সবাই একটু চেষ্টা করবেন লম্বা টবে, মানে হাইট উঁচু টবে সজনে গাছ লাগাতে, তাহলে কিন্তু শিকড়টা গভীর পর্যন্ত ঢুকবে, তাহলে কিন্তু গাছ ভালো হবে। সাইডে কিন্তু তেমন যাবে না, ভিতরের দিকেই আগে যাবে। এর জন্য আপনারা চেষ্টা করবেন পাঁচ লিটারের যেই পানির গ্যালেনগুলি আছে সেগুলিতে প্রথম অবস্থাতেই চারা লাগাতে, তাহলে কিন্তু ভালো হবে। আর এই যে দেখেন এখানে মাথাটাও কিন্তু কেটে দেওয়া, এরপর থেকে এই গোড়াতে কিন্তু ডালপালা বের হবে আর ঝোপালা হবে। আর কন্দ যে তৈরি হয়েছে গোড়ায় সজনে গাছের, এটা তো আপনারা খুব ভালো করে খেয়াল করেছেন। আর যখন গাছটা লাগাবেন মাটিটা কিন্তু খুব বেশি মানে গোড়ার কাণ্ডটা ঢেকে দিবেন না। যদি গোড়াটা বেশি খুব বেশি ঢেকে দেন তাহলে কিন্তু গাছ পচে মারা যাবে। এর আগের গাছটা আমার কিন্তু পচে মরে গেছে। তো আপনারা অবশ্যই এই কাজটি করবেন যে বেশি করে মাটি গোড়াতে দিবেন না, শুধুমাত্র যতটুকু প্রথম অবস্থায় ঢাকা থাকবে, কন্দটা ঢাকার জন্য যা দরকার ঠিক ততটাই দিবেন, কাণ্ড যেন না ঢাকে। এই যে দেখেন গোড়া কন্দ দেখা যায় সজনে গাছের যে গোড়াটা, মেন গোড়াটা দেখা যায়, তো আমি ওই পর্যন্তই মাটি দিয়ে ঢেকে দিলাম। আর এবার লম্বা টবে বড় টবে দিয়েছি, আশা করি গাছটা এবার ভালো হবে। কারণ আমার আরও একটা গাছ আছে, ওই গাছটা দেখা যায় ছোট্ট অবস্থা থেকেই একটু উঁচু পটে টবে আছে, তো ওই গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে উঠছে ছোটোবেলা থেকেই। তো এর জন্যে আমি দুইটার ভিতরে কম্পেয়ার করে বুঝতে পেরেছি যে একটু উঁচু টাইপের টব দরকার। তো আপনারা অবশ্যই একটু উঁচু টবগুলিতেই লাগাবেন, আর না হলে সরাসরি পানির গেলেনে, এই বড় বড় রঙের গেলেনে এগুলিতে লাগিয়ে দিবেন, তাহলেই হবে। আর তার সাথে অন্য কোনো শাকটা করে নেবেন, তাহলে টবটা কিন্তু ফাঁকা থাকবে না, ভরে থাকবে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।